ভারতের স্বাধীনতা সংগ্রামে ১০০সশস্ত্র বিদ্রোহের ইতিহাসে ১৯০৭ সালের পাঞ্জাবের কৃষক বিদ্রোহ এক উল্লেখযোগ্য বিদ্রোহ বলে বিবেচিত হয়। বলা যেতে পারে এই সময়টিতেই পাঞ্জাবে স্বাধীনতা আন্দোলনের সূচনা হয়েছিল। যে কোনো কৃষক বিদ্রোহ একটি সামাজিক আন্দোলন যা কৃষি নীতির সাথে জড়িত থাকে। এর মধ্যে কৃষকদের অধিকারের দাবিগুলির সম্পর্ক থাকে। ঔপনিবেশিক ভারতে কোম্পানির শাসনের সময় ইউরোপীয় বণিক ও চাষিদের অর্থনৈতিক নীতিগুলি কৃষক শ্রেণীর মধ্যে বিরূপ প্রভাব ফেলেছিল। জমির মালিক ও মহাজনদের স্বার্থ রক্ষা করে যখন তারা সাধারণ কৃষকদের শোষণ করতে শুরু করলো, তখন কৃষকেরা অর্থনৈতিক নীতির বিরুদ্ধে বিদ্রোহ করল। ১৯০৭ সালের পাঞ্জাবের কৃষক বিদ্রোহের সূচনা হয়েছিল ১৯০৬ সালে পাঞ্জাব প্রদেশে উপনিবেশ বিলকে কেন্দ্র করে। বিলটি হল পাঞ্জাব ল্যান্ড কলোনাইজেশন অ্যাক্ট ১৯০৬। এখন দেখে নেওয়া যাক বিলটিতে কি ছিল। একজন ব্যক্তির সম্পত্তি হস্তান্তর করার বিল। সম্পত্তির মালিক মারা গেলে শুধুমাত্র তার জ্যেষ্ঠ পুত্রের উত্তরাধিকারের একচেটিয়া অধিকার থাকবে। তার অবর্তমানে তার বিধবা স্ত্রীকে হস্তান্তরিত করা যেতে পারে, কিন্তু কোনো আইনগত উত্তরাধিকার না থাকলে জমিটি সরকারের সম্পত্তিতে পরিণত হবে। পরবর্তী সময়ে সরকার এটিকে সরকারি বা বেসরকারি ডেভেলপারের কাছে বিক্রি করে দিতে পারে। সেক্ষেত্রে আদালতের কোনো এখতিয়ার থাকবে না, মানে আইনি আশ্রয়ের সাহায্য পাওয়া যাবে না। আসলে এই বিল উইলের মাধ্যমে সম্পত্তি হস্তান্তর নিষিদ্ধ করেছিল। সরকারের এই বিলের বিরুদ্ধে সাধারণ মানুষেরা সোচ্চার হয়েছিলেন। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন শহীদ ভগৎ সিং এর কাকা অজিত সিং। বিক্ষোভ সংগঠিত হয়েছিল প্রথম চেনাব কলোনিতে। প্রথম প্রতিবাদে বিভিন্ন সংগঠন তাদের অভিযোগের প্রতিকারের জন্য সরকারের কাছে স্মারকলিপি প্রদান করেছিল, কিন্তু সরকার এই নথিগুলোর কোনো গুরুত্ব দেয়নি। ফলে বিক্ষোভ নানা অঞ্চলে ছড়িয়ে পড়ে। কৃষি অস্থিরতা এই সময়ে চরমে ওঠে। অজিত সিংয়ের নেতৃত্বে বিভিন্ন এলাকায় জনসভা হয়। পাঞ্জাবের সৈন্যরাও অনেক জায়গায় কৃষকদের সাথে যোগ দেয়। ব্রিটিশ ঔপনিবেশিক সরকার কঠোর ব্যবস্থা গ্রহণ করে এবং নিষেধাজ্ঞা জারি করে। এই অবস্থার মধ্যেও কৃষকরা কাজ করছিল, কিন্তু ১৯০৭ সালে British canal colony bill পাশ করায় কৃষকরা আরও বিক্ষুব্ধ হয়ে উঠেছিল।
এই বিলের মাধ্যমে পাঞ্জাবের জমি আদায়ের ভিত্তি পরিবর্তন করতে চেয়েছিল এবং মধ্য পাঞ্জাবের জেলাগুলি থেকে কৃষকদের খাল খনন এবং অনুর্বর কিছু বিস্তৃত ক্রাউন বর্জ্য জমিতে সেচ দেওয়া থেকে বঞ্চিত করার চেষ্টা করেছিল। এই আইনের ফলে কৃষকরা ভাগ চাষিতে পরিণত হচ্ছিল। তারা এইসব জমিতে গাছ কাটা, ঘরবাড়ি বানানো ইত্যাদি পারবে না, এমনকি এই জমি বিক্রি করতেও পারবে না। যদি কোনো কৃষক সরকারি নির্দেশ অমান্য করে, তাহলে তার নিজের জমি থেকে উচ্ছেদ করার মতো শাস্তি দেওয়া হবে। এই দুই বিলের বিরোধিতা করে 1907 সালে অজিত সিং ও তার কৃষক নেতাদের দল এবং লালা লাজপত রায়ের মতো স্বাধীনতা সংগ্রামের দৃঢ় চেতারা পাগাড়ি সম্বল আট্টা আন্দোলন নাম দিয়ে রাস্তায় নামেন এবং শেষ পর্যন্ত উপনিবেশিক শক্তিকে আইনগুলো বাতিল করতে বাধ্য করেন। আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল লায়ালপুর, যা বর্তমানে পাকিস্তানে। এই জেলাকে আন্দোলনের কেন্দ্র হিসেবে বেছে নেবার কারণ ছিল এটি পাঞ্জাবের একটি উন্নত এলাকা হওয়ার কারণে পাঞ্জাবের প্রায় সব অংশের মানুষ এখানে থাকত। অজিত সিং ও আন্দোলনকারীদের দল সকাল থেকে রাত পর্যন্ত ক্ষতিগ্রস্ত এলাকায়, বিশেষ করে লাহোর, মুলতান, অমৃতসর, গুজরানওয়ালা, রাওয়ালপিন্ডি, ভাটারায় জনসভা করে। এই বিলে কি লেখা আছে, এই আইনগুলো কিভাবে তাদের ক্ষতি করবে তা বোঝাতেন। আন্দোলন সফল হলে আর তাদের বর্ধিত কর, জলের জন্য কর দিতে হবে না, তা ভালোভাবে বুঝিয়ে বলতেন। আর্য সমাজও তাদের প্রচেষ্টায় সহায়তা করেছিল। মার্চের শেষ নাগাদ আন্দোলন চেনাব থেকে ঝিলম পর্যন্ত ছড়িয়ে পড়ে। এই সময়ে পরাধীন ভারতের কৃষকরা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বৃহত্তর সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামের বিদ্রোহ দেখেছিল। ঔপনিবেশিক আইন বাতিল হলেও লালা লাজপত রায় ও অজিত সিং দুজনকেই তাদের বক্তৃতা দেওয়ার জন্য 6 মাসের জন্য বার্মার মান্দালয় কারাগারে নির্বাসিত করা হয়েছিল এবং 1907 সালের 11ই নভেম্বর তাদের মুক্তি দেওয়া হয়েছিল।